X সমান 2/3 প্লাস √7 হলে x - 3 whole square এর মান নির্ণয় করো। তো প্রথমে এক্সের যেটা মান দেওয়া আছে ভগ্নাংশের আকারে, সেখানে দেখো করণী আছে, তাহলে হর থেকে প্রথমে করণী নিরসন করতে হবে, অর্থাৎ এর করণী নিরসক উৎপাদক দিয়ে লব এবং হরকে গুণ করতে হবে। তাহলে নিচে আছে 3 প্লাস √7, এর করণী নিরসক উৎপাদক সেম একই থাকবে, শুধু প্লাসটা মাইনাস হয়ে যাবে, অর্থাৎ 3 মাইনাস √7। তাহলে 3 মাইনাস √7 দিয়ে লব এবং হরকে গুণ করে দিচ্ছি। ওপরে আমি দুইয়ের সঙ্গে এটা গুণ আকারে রেখে দিলাম 2 into 3 minus √7। আর নিচে দেখো একটা সূত্র পড়বে, সূত্রগুলো কিন্তু তোমাদের সবসময় মাথায় রাখতে হবে কখন কোন সূত্র পড়ছে। দেখো a plus b into a minus b, এই আকারে কিন্তু সূত্র পড়ছে। তো a plus b into a minus b সমান কী হয়? A square minus b square. এখানে এ বলতে 3 এবং বি বলতে √7, তাহলে নিচে হবে 3 তার স্কোয়ার মাইনাস √7 তার স্কোয়ার। ওপরে ভগ্নাংশের ওপরে থাকছে 2 into 3 minus √7 by নিচে 3 স্কোয়ার 9 বিয়োগ 7। √7 স্কোয়ার করলে রুটটা উঠে যাবে, শুধু 7টা থাকবে। তাহলে 2 into 3 minus √7, নিচে থাকছে 2, 2 আর 2 কেটে গেল, তাহলে কত হলো 3 মাইনাস √7। তাহলে দেখো এক্সের মান কি দেওয়া ছিল 2/3 প্লাস √7, সেখান থেকে এক্সের মান বের করলাম 3 মাইনাস √7। আমাকে প্রশ্নে কি বের করতে বলেছে? x - 3 তার হোল স্কোয়ার। তাহলে আমরা লিখে নিচ্ছি অতএব x সমান 3 মাইনাস √7 বা x - 3 সমান মাইনাস √7। এবার দুই দিকে বর্গ করে দেবো, অতএব x - 3 whole square সমান মাইনাস √7 তার স্কোয়ার। এবার মাইনাস স্কোয়ার করলে প্লাস হয়ে যায়, আর √7-এর স্কোয়ার করলে অনলি 7 হয়, তাহলে 7 হচ্ছে অ্যান্সারটা 7। এই যে করণীর এই অঙ্কটা করলাম, এই অঙ্কটা করার সময় একটা কথা খুব ভালো করে মনে রেখো যে এই যে ভগ্নাংশটার আমরা হরে দেখলাম না 3 প্লাস √7 আছে, এর আমরা বললাম করণী নিরসক উৎপাদক দিয়ে গুণ করব। তো করণী নিরসক উৎপাদক কীরকম হয় সেটা একটা ছোট্ট উদাহরণ দিই। 3 প্লাস √7, এটা কিন্তু অঙ্কের সাথে নাই, অঙ্কটা কমপ্লিট হয়ে গেছে। দেখো 3 প্লাস √7 এর করণী নিরসক উৎপাদক, করণী নিরসক উৎপাদক এই ধরনের করণীর ক্ষেত্রে সাধারণত দুটো হয়। কি কি হয়?
সেম জিনিস থাকবে একবার, কারণ এই করণীর তো দুটো অংশ, একটা মূলত অংশ, একটা দেখো অমূলত অংশ। মানে মূলত অংশ যেটা বিশুদ্ধ সংখ্যা আছে, রুট বা করণী কিছুই নেই, সেটাকে বলা হচ্ছে মূলত অংশ, আর যেটা রুট আছে যুক্ত সেটাকে বলা হচ্ছে অমূলত অংশ। তাহলে করণী নিরসক উৎপাদক কিন্তু দুটো হবে, একবার মূলত অংশের আগে চিহ্নটা পরিবর্তন করে আর একবার অমূলত অংশের চিহ্ন পরিবর্তন করে, সংখ্যা কিন্তু সেম থাকবে। তাহলে এর করণী নিরসক উৎপাদক দুইটি কি কি হবে? একটি হচ্ছে দেখো মূলত অংশের চিহ্নটা চেঞ্জ করবো, মানে 3 আছে তাহলে -3 প্লাস √7, এটা একটা করণী নিরসক উৎপাদক। আরেকটা কি হবে, 3 3 থাকবে, এই প্লাসটা মাইনাস হয়ে যাবে √7। তাহলে বুঝতে পারছো করণী নিরসক উৎপাদক দুইটি হয় এই ধরনের করণীর ক্ষেত্রে। আচ্ছা, এবার এই যে দুটো করণী নিরসক উৎপাদক করলাম, এদের মধ্যে একটাকে বলা হবে অনুবন্ধী করণী। অনুবন্ধী করণী কি হবে তাহলে 3 প্লাস √7 এর অনুবন্ধী করণী। অনুবন্ধী করণী কি হয়, সর্বদা রুটের আগে চিহ্নটা পরিবর্তন হয়, বাকিটা নয়, মানে অমূলত অংশ যেটা থাকলো তার আগে চিহ্নটা পাল্টাবে। তাহলে এটার ক্ষেত্রে হবে 3 মাইনাস √7, মানে এই যে করণী নিরসক উৎপাদক পেলাম তার মধ্যে যেটা রুটের আগের চিহ্নটা পাল্টালো সেটাই হবে অনুবন্ধী করণী। তাহলে অনুবন্ধী করণী একটা হলো এক্ষেত্রে, আর করণী নিরসক উৎপাদক দুটো হলো। তো অনুবন্ধী করণী সর্বদা করণী নিরসক উৎপাদক হয়, কিন্তু করণী নিরসক উৎপাদক সর্বদা অনুবন্ধী করণী হয় না। তো এই জিনিসটা খেয়াল রেখো, এটা কিন্তু অঙ্কের মধ্যে নয়, তোমাদের জানার জন্য আমি জাস্ট এটা বলে দিলাম, একটু হিন্টস দিলাম। তো এটা খেয়াল রেখো, তাহলে কিন্তু পরীক্ষা যদি এমসিকিউ বা শর্ট হিসেবেও আসে তোমাদের এক্ষেত্রে কোনো প্রবলেম হবে না। তো আশা করছি যে ভিডিওটা তোমাদের কিছুটা হলেও উপকারে আসবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। আর একটা ছোট্ট কথা বলে নিই, যারা ফেসবুক পেজ থেকে দেখছো আমার ক্লাসগুলো নিয়মিত, তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর যারা প্রথমবার দেখছো তারা ম্যাথ ক্লাস ফেসবুক পেজটিকে ফলো করে দিও। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা Math class LB ma'am YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরের ক্লাসে তোমাদের সাথে কথা হবে। ধন্যবাদ।